স্যান্ডউইচ, সাথে ধনেপাতা দিয়ে মেয়োনিজটাও করে দেখাবো। সেদ্ধ ডিমের মেয়োনিজ, সেই সাথে ধনেপাতার মেয়োনিজ বলতে পারেন। এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, বা দুটো দিয়ে দিবেন, দু তিনটে আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। যেহেতু দুইটা ডিমের মেয়োনিজ, তাই আমি এখানে তিন কোয়া রসুন নিয়েছি। রসুনটাকে এভাবে কেটে নিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুটো ডিম, স্বাদ মতো কাঁচামরিচ আর তিন কোয়া রসুন দিয়ে দিয়েছি, আর চিনি দিলাম এক টেবিল চামচ। এখন দেব ধনেপাতা, স্বাদ মতো ধনেপাতা দিয়ে দিবেন। আর দিচ্ছি লেবু, আমি দু ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, যেহেতু দুইটা ডিমের বানাচ্ছি মেয়োনিজ। এখন দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দুই টেবিল চামচ দিয়ে দিবেন। গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও দিয়ে দিতে পারবেন। আর দিচ্ছি দুই টেবিল চামচ তেল, সয়াবিন তেল।
এখন দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো, আর দিব আমার হাতে তৈরি টমেটো সস। টমেটো সস আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আমি ব্লেন্ড করে নেব। তবে আপনারা যারা পরে জয়েন করেছেন, আমি আপনাদের সুবিধার জন্য এখানে কি কি আছে আবারও বলে দিচ্ছি। এখানে সিদ্ধ ডিম আছে দুইটা, এক টেবিল চামচ আছে চিনি, ধনেপাতা স্বাদ মতো, কাঁচামরিচ দুইটা, গুঁড়া দুধ আছে দুই টেবিল চামচ, টমেটো সস আছে দুই টেবিল চামচ, সয়াবিন তেল, আর আছে তিন কোয়া রসুন। এটাকে আমি এখন মেয়োনিজ করে নেব। আর আপনাদেরকে এখন আমি স্যান্ডউইচটাও করে দেখাবো। মেয়োনিজটা করে নিচ্ছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিব। আপনারা যদি চান যে ব্রেডগুলো সাইড দিয়ে কেটে নেবেন তো কেটে নিতে পারেন। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদের ব্যালেন্স হবে, যেহেতু লেবুর রস দেওয়া আছে। এখন আমি শুধু ব্লেন্ড করে নেব। তো আমি এই ডিমটা এখন এখানে গ্রেটার দিয়ে ধনেপাতার মেয়োনিজটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা সেদ্ধ ডিমের। এই সসের চামচটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিই। আর ধনেপাতা দেওয়ার জন্য এর টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যাবে, অনেক বেশি টেস্টি হয়। আর সেই সাথে এখানে টমেটো সসটাও দেওয়া আছে, এই জন্য খেতে ভীষণ ভালো লাগবে, একদম ইউনিক লাগবে। তো ধনেপাতা দিয়ে যারা এখনও খাননি তারা খেয়ে দেখবেন, অনেক বেশি টেস্টি হয়। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি কুচি করে গ্রেটার দিয়ে। এখন আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা পছন্দ না করলে স্কিপ করবেন। স্বাদ মতো দিয়ে দিব কাঁচামরিচ। আর এখানে গাজর, বাঁধাকপি এগুলো কিন্তু হালকা গোলমরিচ দিয়ে তারপর বাটার দিয়ে আমি সামান্য একটু ক্রিপসি করেই কিন্তু এখানে হালকা ভেজে নিয়েছি। ক্রাঞ্চি থাকবে এমনভাবে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না। বাটার দিলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি বাটার দিয়ে হালকা ক্রাঞ্চি করে ভেজে নিয়েছি। গোলমরিচ যদিও দেওয়া আছে, তারপর যেহেতু আমি ডিম দিলাম এজন্য আমি হালকা একটু গোলমরিচ আবারও দিয়ে দিচ্ছি। আর এখানে ডিম যেহেতু দিয়েছি তাই লবণ চেক করে নেবেন, যদি হালকা একটু লবণ প্রয়োজন হয় তাহলে উপর দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিবেন। তো আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ বুঝে দিয়ে দিবেন।
এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বাচ্চাদের যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই খুব সিম্পল করেই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতাটাও স্বাদ মতো দিয়ে দিবেন। এখন দিব মেয়োনিজ। এই মেয়োনিজটা দেওয়ার পর আরও টেস্ট বেড়ে যাবে। আজকে স্যান্ডউইচ আমি আপনাদেরকে মেয়োনিজ সহ দেখালাম, তবে চিকেন দিয়েও কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি আপনাদেরকে কোনো এক ভিডিওতে আবার চিকেন দিয়ে কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিব। তবে মেয়োনিজটা আমি একটু বেশি করে দিয়ে দিব। মেয়োনিজের জন্যই কিন্তু স্যান্ডউইচ খেতে বেশি ভালো লাগে। আর এটা যেহেতু সেদ্ধ ডিমের মেয়োনিজ, তাই বেশি করে দিলেও সমস্যা নেই। অনেকে কাঁচা ডিমের মেয়োনিজ খেতে পারেন না, তাই এভাবে বানিয়ে খেতে পারেন। এভাবে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা আমি একটু পরিষ্কার করে নিই।
তো আপনারা চাইলে সাইডগুলো কেটে নিতে পারেন। তো আপনারা চাইলে সাইডগুলো কেটে নিতে পারেন, আমি সাইডগুলো কাটছি না, এভাবেই দিয়ে দেবো বাচ্চাদের, যেহেতু এমনিতেই অনেক রাত হয়ে গিয়েছে। তবে এখানে আপনারা চাইলে আবারও একটু টমেটো সস দিয়ে নিতে পারেন। আমি আবারও একটু টমেটো সস দিয়ে নিচ্ছি, তাহলে আরও একটু টেস্টি হবে। বা এভাবে এভাবে উপর দিয়েও দিয়ে দিতে পারেন টমেটো সস, যে যেভাবে পছন্দ করেন ওভাবেই দিয়ে দিবেন। আর উপর দিয়ে আরও একটা ব্রেড আমি বসিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দেব। এটা খেতে ভীষণ টেস্টি, মেয়োনিজের জন্যই। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, ডিম খেতে চায় না, তখন এভাবে বানিয়ে দিতে পারেন।
তো বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু এভাবে দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে। আমি যে রেসিপিগুলো আপনাদেরকে দেখাই এগুলো কিন্তু স্কুল টিফিনে দেওয়া যায়, এরকম রেসিপিগুলোই কিন্তু আমি বেশি দেখাই, কারণ আমি প্রতিদিন আমার বাচ্চাদের জন্য যে খাবারগুলো তৈরি করি ওগুলোই আপনাদের সঙ্গে live শেয়ার করি। আর এই মেয়োনিজটাও কিন্তু যদি অবশিষ্ট থেকে যায় তাহলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, রেখে দিয়ে আবার খেতে পারবেন। আমি আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর আজকে বাচ্চারা যেহেতু স্যান্ডউইচ পছন্দ করে, ওরা নামাজ পড়েছে, বললো যে আম্মু স্যান্ডউইচ বানিয়ে দাও, তাই বানিয়ে দিলাম। আজকে রাত্রে ওরা ঘুমাবে না, একটু পর পর নামাজ পড়ছে। চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য।
দেখি আমি একটু বেশি করেই বানিয়ে নিলাম, কারণ আমার বাসার সদস্যও বেশি, পাঁচজনের জন্য বানাচ্ছি। অবশিষ্ট সে মেয়োনিজ আর এই সস ছোট ছোট বাটিতে করে পরিবেশনের সময় দিয়ে দিবেন, তাহলে কিন্তু অবশিষ্ট যে মেয়োনিজটা থাকবে সেটাও কিন্তু খাওয়া হয়ে যাবে। অনেকেই হয়তো সস নিয়ে নিয়ে খেতে পছন্দ করে, তো এভাবে পরিবেশনের সময় দিয়ে দিবেন।
ব্রেডগুলো আপনারা চাইলে বাটার দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে কেটে কিন্তু এভাবে করতে পারেন, আবার চাইলে এভাবে সরাসরিও আপনারা ভিতরে স্টাফিংটা দিয়ে নিতে পারেন। তো খুব সহজভাবে আজকে আমি আপনাদেরকে স্যান্ডউইচ করে দেখালাম। তো আমি এখন আপনাদের একটু বরাবরের মতো খেয়ে দেখাচ্ছি। এখন আপনাদের তো খাওয়াতে পারবো না, দুঃখিত, আপনাদের ছাড়াই খেতে হচ্ছে। তো ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।